হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে চুলে হেনা করি। তো প্রথমেই দেখো এখানে আমি একটা পাত্রে গরম জল দিয়ে দিয়েছি। গরম জলটা ফুটে এসেছে, এখন দিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণে চা পাতা। চা পাতাটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। আসলে চা পাতাটার ফলে হেনাটার যে কালারটা সেটা আরও ভালো হয়। তো এখানে সামান্য পরিমাণে চা পাতা নিয়ে এখন এটাকে ফুটিয়ে নিব। এরপর দেখো এখানে এড করেছি আমি কারি পাতা। কারি পাতা আসলে আমাদের চুলের অনেক উপকারিতা করে। কারি পাতায় আছে বিটা ক্যারোটিন, এটার ফলে চুল আমাদের চুল পড়া রোধ করে এবং ওই চুলের বৃদ্ধি বাড়ায়। তো কারি পাতা কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। তো এখানে আমি কারি পাতা অ্যাড করে দিলাম। দেখো এখানে নিয়েছি আমি জোবিস হার্বালের একটা হেনা। এটা হচ্ছে ন্যাচারাল হেনা, আর এই হেনাটা আমার কিন্তু একটা রিসেন্টলি ফেভারিট হেনা হয়ে গেছে। তো এই যে গরম জলটা করেছিলাম সেটা ঠান্ডা করে হেনাটার মধ্যে এখন মিক্স করব। তো এখানে তোমরা চাইলে একটা ডিমও কিন্তু অ্যাড করতে পারো। তো আমি এই ডিমও অ্যাড করি, কিন্তু সেদিন আমার কাছে ডিম ছিল না, তাই ডিম অ্যাড করিনি। এর বদলে আমি দেখো এক ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। তো এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল ইউজ করব। তো এখানে আমি দুইটা ভিটামিন ই ক্যাপসুল নিয়েছিলাম। ভিটামিন ই ক্যাপসুলও কিন্তু আমাদের চুলের খুব উপকারিতা করে। ভিটামিন ই আমাদের চুলকে কিন্তু চকচকে করতে সাহায্য করে। আর এই হেনার মিশ্রণটা কিন্তু 2-3 ঘন্টা ধরে রেখে দিতে হবে, তারপর কিন্তু চুলে লাগাতে হবে। এখানে আমি হাতে গ্লাভস পরে নিয়েছি আর আমি হাত দিয়েই লাগাবো। আর আমার ব্রাশ দিয়েও কিন্তু ভালো লাগে না, আর মানুষের দ্বারা লাগাতেও সেরকম আমাকে ভালো লাগে না। তাই আমি নিজে নিজেই যতটা পারি মানে হাত দিয়েই ভালোভাবে লাগিয়ে নিই আর কি।
ਮੁੰਡਿਆ ਵੇ ਹੋ ਨਾ ਮੇਰੇ ਪਿੱਛੇ ਲੱਟੂ, ਨਜ਼ਰ ਜੋ ਲੱਗੀ ਕਹਾਂ ਸੇ ਲਾਉਂਗੀ ਨਜ਼ਰ ਬੱਟੂ। ਮੁੰਡਿਆ ਵੇ ਮੈਨੂੰ ਫੋਲੋ ਨਾ ਕਰ ਤੂੰ, ਪਬਲਿਕਲੀ you
এক সাইডে লাগানো আমার কমপ্লিট। এবার দেখো আমি এই সাইডে লাগাবো। তো এই সাইডেও এভাবে লাগাচ্ছি হাত দিয়ে।
मान गई बस।
আর হ্যাঁ, আমি কিন্তু যেই দিন হেনা করি সেই দিনই কিন্তু আমি শ্যাম্পু করি না, সেদিন এমনি নর্মাল জল দিয়ে চুলটাকে ধুয়ে নিই। অ্যান্ড রাতে কিন্তু তেল দিই। এর ফলে রাতে তেল দেওয়ার ফলে কিন্তু হেনার যে কালারটা সেটা সুন্দর হয়। অ্যান্ড সকালবেলা শ্যাম্পু করি আমি। তো এইভাবে করে দেখবে হেনার যে কালারটা আরও সুন্দর আসবে। তো করে দেখবে তোমরা। তো এরপর দেখো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এরকম ক্লেচার দিয়ে আটকে দিয়েছি। আর এই যে দেখো, এটা হলো ফাইনালি শ্যাম্পু করার পর চুল। তো চুলটা দেখো কত সিল্কি হয়ে গেছে। চুলে কিন্তু আমার কোনো প্রকারেরই জট নাই। আর চুলের যে কালারটা, ন্যাচারাল যে মেহেন্দির কালারটা হয় সেরকম কিন্তু কালারটা আসে, যেহেতু এটা ন্যাচারাল হেনা। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি ন্যাচারাল হেনা ইউজ করার। তো জানিও তোমাদের আমার আজকের এই টিপসটা কেমন লাগলো, আর তোমরাও চাইলে কিন্তু ফলো করতে পারো, করে দেখতে পারো একদিন। তো আমার এই টিপসটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। বাই।